এই তাহিরি রে জ্বালাও ফুরাও, এই তাহিরি রে জ্বালাও ফুরাও, রাখিয়া তোমার দ্বার তোরে আমি কত ভালোবাসি।
কয় আমি ডুব দিয়াছি প্রেম দরিয়ায় বাবার সন্ধানে। আবার কিছু লোক সাইড থেকে ডিজিটাল কায়দায় মারতেছে, কয় ইয়া ও ইয়া ও ইয়া ও, কেরে কুতিস করে।
মেয়ের ওজন এখনো তিরিশ হয়নি, কিন্তু মেয়ের সাইজ বত্রিশ হয়ে গেছে। কি করে হয়েছে এটা অবাক, কমেন্টে জানাও।
पचास बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए वाई एस बनो और देश को संभालो।
লগে আমার বিয়া ঠিক হইছে না?
বিয়া ঠিক হইছে তাতে কি হইছে? আমি বিয়া করুম না।
তুমি বিয়া করবে না, তোমার বাপে বিয়া করবে।
কি? আমার বাপ তোমারে বিয়া করবো?
তোর লগে সোজা কথা তো আমার যায় না, তোর লগে কি সোজা কথা কইতাম?
জন্মের পরে বাপ মাই কি শিক্ষা টিকা দেয় নাই তোমারে?
হ্যাঁ শিক্ষা তো দিছে, কিন্তু দীক্ষা দেয় নাই।
এটা লগে কথা কইলেও পারতাম না, বালা কথা কইলে কয় তেরা কথা, শয়তানটা।
এই তোর লগে আমি কি দাঁড়ামি করছি, এমনি বকর বকর করতাছ যে প্রতিবন্ধী।
কি তুমি আমারে প্রতিবন্ধী কইলা?
আরে তুমি ভুল বুঝছো না, আমি তো তোমার ওই।
চুপ, একটা কথা কইবা না, অনুযায়ী আমি আমার আম্মুদের বিচার দিমু।
হাই হাই, এটা কি করলাম, উল্টা পাল্টা কিছু করে লাইছি। এখন কথা যেমনি হোক কাটাই তুইব। প্রতিবন্ধীর ইয়া কিন্তু দুইটা আছে বুঝছো, একটা ফার্সি একটা বাংলা। এটা কিন্তু একই রকম শব্দ দুইটা, উনতে উচ্চারণও এক। একটার অর্থ হইলো প্রতিবন্ধী, যেটা আমরা বাংলায় কই, আরেকটা প্রতিবন্ধীর অর্থ হইলো সুন্দর, অনেক সুন্দর, বেশি সুন্দর।
কি সত্যি নাকি প্রতিবন্ধীর মানে সুন্দর?
খালি সুন্দরই না, সুন্দরের উপরে যদি কোনো সুন্দর থাকে ওই সুন্দর, বেশি সুন্দর যেটারে কয়।
আমারে কি বলদ পাইছো? তাহলে রে তিল কইবা, আমি ওইটাই মাইনা নিমু।
আয় হায় রে, দরাত পইরা গেলাম মনে হইতাছে।
ও বৌদি, বৌদি তুমি যে কালকে রাতে চপ বানিয়ে খালিয়ে কই আমার তো দিলে না, আমি তো তোমাকে সবটা দিয়ে খাই।
কি হইছে? ওই আমি চপ বানিয়ে খেয়েছি, খাইনি তো।
না না, একদম মিথ্যে কথা বলবো না। আমি রাতে যখন এখান দিয়ে যাচ্ছিলাম তখন আমি বেসন পাটে আওয়াজ শুনতে পেয়েছি, chop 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 chop.
ও ভাই, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
তুমি আর জীবনে আমার কাছে কল দিবা না।
আমি আবার কি করলাম?
সারাদিন পর এখন সময় এসেছে কল দেওয়ার।
সারাদিন তো কাজে ব্যস্ত ছিলাম।
ঠিক আছে, ব্যস্তই থাকো, কল কেন দিছো?
তোমার সাথে কথা বলার জন্য।
না, আমি আর কথা বলতে চাই না।
তাহলে করবা কি?
আমার আর কোনোদিনও ফোন দিবা না। কেটে দিলাম।
কেটে দিলে কি আর করার?
কেটে দেওয়ার কথা বললাম, তারপর কিছু বলতেছিস না।
তারপরে আবার কি বলবো?
আমি ফোন কাটতে চাইছি।
হ্যাঁ আমি তো শুনলাম।
তুই না, তোর কিছু করার নাই।
তুমি ফোন কাটে দিলে আমার কি করার থাকবো? ফোন তো তোমার কাছে।
তুই আমার কাছে সরি বলবি না, তুই আমারে ভালো করে বুঝাবি না, আমার রাগ ভাঙাবি না।
তুমি তো বলছো জীবনেও কল দিবা না।
শালার ঘরে শালা, এর জন্য কি তুই জীবনেও কল দিবি না?
তুমি নিষেধ করলে আমি কি সেটা করতে পারি?
হুম, কার সাথে যে কথা বলতাছি আল্লাহই ভালো জানে। তোর মাথার ভিতরে কি কিছু নাই?
থাকবো না কেন, সবই তো আছে।
তাহলে গার্লফ্রেন্ড রাগ করলে ফোন কাইটে দিলে কি করতে হয় তুই জানিস না?
আমি কেমনে জানবো? ফোন কাইটে দিলে আবার কি করণ আছে? তুমি তো বইলেই দিছো জীবনে কল দিবা না।
ই আল্লাহ, এরকম মাথা মোটার কপালে পইরা আমার যে কি অবস্থা হইছে। রাগ করলেও বোঝে না, রাগ না করলেও বোঝে না, অভিমান করলেও বোঝে না।
তুমি আমারে শিখাই বুঝাইয়া নিলেই তো হয়।
দুইটা বছর হয়ে গেছে তোরে বুঝাইতে বুঝাইতে, এখনো যদি বুঝানো লাগে তাহলে বাকি জীবনটা আমি বুড়ি হয়ে যাবো তোরে বুঝাইতে বুঝাইতে।
আরে ভাবি, শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন তো?
আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন, এই নিয়ে সংসার করা যায়?
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন তো।
না বুঝার কি আছে, নতুন চাল চড়ানির সাথে সাথেই উতলায় ফিরা যায়।
আব্বা, আর দুই তিন বছর দেখপাম বিয়া না করাইলে মদ খাইয়া নন পরে দেখপাম।
কিসে?
আরে শুনছো, ওই পুকুরে না বড় বড় মাছ হয়েছে, সবাই ধরতেছে, তুমি তাড়াতাড়ি গামছা পরে আসো। তুমি ওখানে ধরবা। হুম, আমি আমি গেলাম, তুমি আসো
সত্যি সত্যি? তাড়াতাড়ি যাও। আমার সাথে মাছ ধরিয়ে পারে? আমি হচ্ছি মাছ ধরার ওস্তাদ। পারছে কি মনে মনে? হ্যাঁ, ধরিয়ে ফেলাই দেবো। কি ভাবছে? হ্যাঁ হ্যাঁ।
আরে সবাই ধরে নিয়ে গেলো, তাড়াতাড়ি আসো। কি হলো, আসো।
আরে ভুল করে গাছের সঙ্গে ফেলাই ফেলেছি।
Bye bye, tata, good bye, Gaya.
তোমার দ্বারা না